আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, পৃথিবীর যতগুলো পরিবহন আছে তার মধ্যে রিক্সা হলো একটি পার্সোনাল পরিবহন। কিছু টাকার বিনিময়ে সে মানুষটি মানে ড্রাইভারটাই এবং গাড়িটি তার নিজের কন্ট্রোল মতন সে চালাতে পারে। কী জন্য একটি যাত্রী যাতে যাতে ঘাটা যায় দাঁড়ায় বলে দাঁড়ায় একটু দোকানে সদা করি, বিভিন্ন কিছু করি। এই জন্য রিক্সার কোনো নির্ধারিত ভাড়া রেট হয় না, আর রিক্সার কোনো নির্ধারিত স্টেশন নেই। রিক্সা মূলত সমস্ত রাস্তাতেই অলিগলি সব জায়গাতেই যাওয়ার জন্য কোনো দ্বিধাবোধ করে না কিছু টাকার বিনিময়ে। এটা পার্সোনাল সেবা দেয়, মানুষের অলি গলি যায়, মানে একটা লোকেই একটা গাড়ি নিয়ে যায় যে নিঃস্বাধীন মতন চালাতে পারে। এই জন্য এই গাড়িটির কোনো ভাড়া রেট হয় না, নিজের বিবেক মতো দেয়। আর কিছু রাস্তা যাওয়ার পর বুঝতে পারা যায় যে কতটুকু রাস্তা আইলাম আর কয় টাকা ভাড়া রেট হতে পারে আর কয় টাকা। কী জন্য সব জিনিসের দাম বেশি। একটি গাড়ি জমা 300 টাকা। সে মূল্য হিসাবে কালকে একটি ভাড়া নিয়ে গেছিলাম, এই উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আমি ভালো করে হয়তো বুঝিয়ে বলতে পারতেছি না। কালকে একটি লোককে আমি নিয়ে গেছিলাম, সে যায় আমার মানে স্বামী স্ত্রী দুজনই, সে যায় 100 টাকা আমাকে ভাড়া দিয়েছে। তাই আমি বলতেছি কয় টাকা রাখবো আন্টি? কত রাখেন, কয় টাকা রাখবেন? সে আর তার স্বামী বলতেছে 30 টাকা রাখেন। আমি বলতেছি ভাইয়া এখানে তো 30 টাকা ভাড়া না, এখানে তো 40 টাকা ভাড়া, তো 10 টাকা কম দিবেন দেন, সমস্যা নেই। এবার 30 টাকা ভাড়া না, এই কয় পিটাপিটি করে বেচাচ্ছে। আমার সাথে 4-5টি লোক ছিল, তাই আমি ওদেরকে বলতেছি ভাইয়া আপনারা ন্যায় কথা বলেন, আমাকে যদি চার চর খাওয়া লাগে ন্যায় কথার জন্য আমি খাবো, সমস্যা নেই। আমি তার কাছে ভরা কিছু কথা বলিনি যে আমাকে 40 টাকায় দাও কি ভালো কি মন্দ। আমি বলতেছি আপনি 10 টাকা কম দিবেন দেন, সমস্যা নেই, কিন্তু এখানে 40 টাকা ভাড়া রেট, আমি তো চিনি এই জায়গাটা। তে সে আমাকে ইট ফেলে মারতেছে, মানে আমাকে ওখান থেকে 4-5টা লোক বলতেছে তাহলে তুই যা। আমি চলে আসতেছি, ওই পেছন থেকে ইট ফেলে মারতেছে, বিভিন্ন কিছু করতেছে। এই নিয়ে কালকে একটি লোক আমার সাথে ছিল, ওই লোকটুক নিয়ে এই ভিডিওটি বানাইছিলাম, এই জন্য আজকে এই ভিডিওটি বানালাম। তে আমি বলতে চাচ্ছি সর্বশেষে একটি কথাই, আমরা টাকার বিনিময়ে যাত্রীদেরকে সেবা দেই এবং যাত্রীরাও আমাদের কাছে সেবা পায় কিছু টাকার বিনিময়ে। আমরা এমন কোনো ব্যবহার করব না যেন যাত্রীরাও সন্তুষ্ট হয় এবং ড্রাইভাররাও সন্তুষ্ট হয়। তাই আমরা প্রতি মুহূর্তই যেখানেই যাব ড্রাইভারদেরকে বলার চেষ্টা করব যেন আমি অমুক জায়গা যাব ভাইয়া কয় টাকা ভাড়া রেট। সে ড্রাইভার যদি না চিনে সে সেভাবে বলবে, আর যদি চিনে তাই তাইভাবে বলবে, কিন্তু বলে যাওয়ার উচিত কে আমি অমুক জায়গা যাব ভাইয়া কয় টাকা নিবা। আর না হলে কিছু যাত্রী আছে এটাই যেন তাহারা বলে যাবি নাকি রে খালি, খালি তো বলে যাবো যাবো কয়ার সাথে উঠে পড়ে, বলে না যে অমুক জায়গা যাবো কিংবা কয় টাকা ভাড়া নিবি, কি ভালো কি মন্দ কিছুই বলে না। কিন্তু অবশেষে যায়, রাস্তায় যায়, মানে মাঝে মাঝে দোকানে দাঁড়ায়, সিগারেট খায়, বিভিন্ন কিছু করে, আবার যায় সেখানে 40 টাকা যদি ভাড়া থাকে 30 টাকা ধরে দিয়ে চলে যায়। কিছু কথা বললে উল্টাপাল্টা ওরই বকন শোনা লাগে। তাই রিক্সাওয়ালারা মান পায় না। আমি বলতে চাই, আমরা যারা রিক্সা চালাই, আমরা মানুষকে সেবা দিই কিছু টাকার বিনিময়ে। আমরা এমন কিছু ব্যবহার মানুষের সাথে করব না যা আমাদের ব্যবহারে যাত্রীরা অসন্তুষ্ট থাকে। আর যাত্রীরা আপনারাও এমন কিছু ব্যবহার করবেন না রিক্সা ড্রাইভারের সাথে যা ব্যবহারে রিক্সা ড্রাইভারের মনও খারাপ হয়। কী জন্য রিক্সা ড্রাইভাররা কিছু টাকার বিনিময়ে আপনাদের সেবা দেয়, মানে উপকার করে। কেউ ডাক্তারখানা যাচ্ছে, কেউ এক বস্তা চাল নিয়ে আসতেছে, মানে বিভিন্ন উপকারে আমরা আসি এই রিক্সা নিয়ে। তাই কালকে সে লোকটির ব্যবহার আমার খুব খারাপ লেগেছে, এই জন্যই আমার আজকের ভিডিওটি করা। আমার গল্প হলো ভাড়া নাই দিয়ে আর লাগবে না, আমার সমস্যা নেই। আমি কোনো দিন কারো কাছ থেকে ভাড়া 1 টাকা জুলুম করে নিই না এবং কোনো দিন ভাড়া চুক্তি করে বিশেষ করে আমি যাত্রী তুলি না। কী জন্য যার বিবেক মতন যা দেয় তাই। রিক্সার ভাড়া কোনো সময় নির্ধারিত হয় না। কী জন্য রিক্সা কোনো স্ট্যান্ড নাই যে এই স্ট্যান্ড থেকে আমাদেরকে অমুক স্ট্যান্ডে যায় নামিয়ে দিবে, এই সিস্টেমে কোনো স্ট্যান্ড নেই। বিশেষ করে কী জন্য রিক্সা হলো পার্সোনাল একটি গাড়ি, পার্সোনাল যাত্রী, একটি যাত্রী দুইটি সিটের গাড়ি, কিন্তু দুইটি লোক গেলেও যে ভাড়া দেয়, একটি লোক গেলেও সেই ভাড়ায় দেয়, তাদের কোনো দ্বিধাবোধ নেই। কী জন্য দুই সিটের গাড়ি, তিনটি লোক উঠলে 10 টাকা বেশিও দেয়। তা আমি এই জন্যই বলতেছি, যাত্রীদেরকেও বলতেছি এই জন্যই যে আমরা রিক্সা ড্রাইভারের সাথে এমন কোনো ব্যবহার করব না। আর সর্বপ্রথম কথা হলো আমরা ভাড়া চুক্তি করে উঠব এবং জায়গার কথা বলবো। সে ড্রাইভার যদি না চিনে তার ক্ষেত্রে সে বলবে ভালো লাগলে উঠবেন, না লাগলে না উঠবেন। কিন্তু জায়গার কথা না বলে উঠে যেখানে সেখানে দাঁড়ায়, বিভিন্ন জায়গার সময় লেট করে যায়, 50 টাকা ভাড়া 30 টাকা ধরে দিয়ে হামলো সামলো করবে। ন্যায় কথা বলবে বন্ধু, ন্যায় কথা বলতে কখনো ভয় পাবে না। তুমি বাংলাদেশের নাগরিক, যেখানে তোমার জন্ম হোক না কেন, যে জায়গাতেই থাকো না কেন, ন্যায় কথার জন্য কোনো জায়গা যায় ভয় পাবে না, কারো কাছে মাথা নত করবে না। এটাই আমার বলা রইল, ন্যায় কথার জন্য কখনো ভয় পাবে না বন্ধু।